আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে একটি stock নিয়ে। আজকের ভিডিওর টপিকটি এই স্টকটি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো আজ। দেখুন, কেন জানাবো এই তথ্যটি সেটি আপনারা বুঝতে হবে। IT সেক্টরের একটি stock কেন এই মুহূর্তে আমরা নজর দেওয়া প্রয়োজন সেটি আজকের কার্যদিবস যদি আপনারা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন এই মুহূর্তে এই স্টকটি কেন আলোচনা করার প্রয়োজন ছিল। তো চলুন, এই স্টকটির আলোচনা করার পূর্বে গতকালকের মার্কেটের কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, যে তথ্যগুলো কিন্তু জানতে পারলে আমরা বুঝতে পারবো যে আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে। তো একে একে আলোচনাটি করার জন্য চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং অন্যদেরকেও দেখবার সুযোগ করে দিবেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি সকল share ব্যবসায়ীদেরকে শুনবার সুযোগ করে দিবেন, শুধুমাত্র share করে দিয়ে, ভিডিওটি share করে দিয়ে। তো আপনারা জানেন যে গত কার্য দিবসে মার্কেটে 24.11, যেটি ডিএসসি এক সূচক প্লাস ছিল। তো আমরা দেখতে পারলাম যে 512 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, যেখানে দর বাড়ার তালিকায় ছিল 2 সেঞ্চুরি করতে পারে নাই, একটা share কম ছিল, যেখানে ডাবল সেঞ্চুরি আমরা বলি। 199টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল, আর দর হারার তালিকায় ছিল 120টি কোম্পানি এবং 71টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে আমরা দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের অবস্থান ভালো ছিল, গত কার্য দিবসে দ্বিতীয় অবস্থানে ছিল। ইঞ্জিনিয়ারিং সেক্টর তৃতীয় অবস্থানে ছিল, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর চতুর্থ অবস্থানে ছিল, ফুয়েল সেক্টর এবং ফার্মা সেক্টর ছিল পঞ্চম অবস্থানে। তো বেশ অবস্থান ভালো ছিল, যেখানে ট্রাভেল সেক্টর ছাড়া সব সেক্টরে কিন্তু stock আপে ছিল কিছু কিছু। তো এই যে আমরা একটি অবস্থান দেখতে পারলাম ডিএসসি এক সূচকের, আমরা গত কার্য দিবসের লেনদেনটি যদি বিবেচনা করি, এর আগের কার্য দিবসেও কিন্তু সোমবারের লেনদেনটিও ভালো ছিল। সোমবারের লেনদেন থেকে মঙ্গলবারের লেনদেনটি ভালো হয়। তো এই মুহূর্তে আমাদের জন্য কি দিক নির্দেশনা দিচ্ছে আপনারা জানেন, ডিএসসি 100 প্রতিটি স্টকের যেমন আরএসআই হয়ে থাকে, ডিএসসি 100 সূচকেরও আরএসআই হয়ে থাকে। তো ডিএসসি 100 সূচকের আরএসআই এখনো পর্যন্ত 48.21। তো এখনো পর্যন্ত বিনিয়োগযোগ্য ডিএসসি 1 সূচকের আরএসআই, এবং আমরা ভালো ভালো stock দেখে এবং যে স্টকগুলোর প্রাইস আপ হয়নি সে স্টকগুলো কিন্তু আমরা চয়েস করতে পারি, বিনিয়োগ করে প্রফিট করতে পারি, কারণ 70 আরএসআই কিন্তু এখনও যায়নি। তো ডিএসসি 100 সূচকের যদি আমরা রেজিস্ট্যান্সটি বলি, তাহলে আমরা ইদানিং আমরা মনে হয় যে এই রেজিস্ট্যান্সটি দেখতে পারবো, কোনটি, যেখানে 5365। তো খুব শিগগির আমরা এই 100 পয়েন্ট প্লাস দেখতে পারবো রিসেন্টলি আশা করি। বাজারে যেহেতু আমরা দুটি কার্য দিবসকে বিবেচনা করলে যে গত কার্য দিবসও ভালো ছিল এবং এর আগের কার্য দিবসটিও ভালো ছিল, যেহেতু এই 500 কোটি গড়টি প্লাস হয়েছে, তো এটি আগামী আজকের কার্য দিবসে যদি আমরা 550-600 কোটি টাকা দেখতে পারি, তাহলে আমরা ধরে নিতে পারি বাজারটি একটি টেকসই বাজার হতে যাচ্ছে। তো এখন আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি সেটি ন্যাপ রয়েছে 21 টাকা 56 পয়সা। স্টকটি জুন ক্লোজিং stock ছিল এবং এই স্টকটি 2023-24 অর্থ বছরের জন্য স্টকটি 11% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এই স্টকটি নিয়ে এই মুহূর্তে এই আলোচনাটি করার প্রয়োজন কেন সেটি আপনারা জানতে পারবেন। দেখুন, এই স্টকটির কোথায় আরএসআই রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, যে কোথায় স্টকটির সাপোর্ট রয়েছে, সকল তথ্যই কিন্তু আপনাদেরকে একে একে জানানোর চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য ধরে শুনতে পারেন তাহলে উপকৃত হবেন আশা করি। এই স্টকটি, যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি করিতেছি, সে স্টকটি হলো IT সেক্টরের আইটিসি স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিছি। তো এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 12 কোটি 86 লক্ষ share সংখ্যা এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 3 কোটি 95 লক্ষ share সংখ্যা। এই স্টকটির আমরা একে একে অনেক তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। আইটিসি স্টকটির এই মুহূর্তে আমরা কেন নজর দিতে চাচ্ছি সেটি আপনারা এই আলোচনা থেকে সকল তথ্য কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আমি পূর্বেও বলেছি যে ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন যদি আপনার আন্তরিকতা থাকে। আর এই স্টকটি 52 ওয়ার্কিং ডের মধ্যে যদি আমরা তাকাই তাহলে সর্বনিম্ন প্রাইজে আসছিল 31 টাকা 10 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 61 টাকা 30 পয়সা। এই স্টকটি IT সেক্টরের পূর্বেই বলেছি, এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2016 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন দেখি তাহলে আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে সামথিং এবং লং টাইমের জন্য লোন রয়েছে সামথিং। তো এই কোম্পানিটি আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন আমরা এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য চলে গেলাম। দেখুন এই স্টকটির আরএসআই কত রয়েছে সেটি যদি আপনাদেরকে বলি, আরএসআই রয়েছে 57.19, যেখানে বিনিয়োগযোগ্য আরএসআই আমরা সকলেই জানি 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই থেকে বিনিয়োগ করে হাই আরএসআই আমরা সেল করার চেষ্টা করব। এখনও 70 আরএসআই এর অপেক্ষা যদি করি তাহলেও কিন্তু আমরা এখানে বিনিয়োগ করা সম্ভব। এবং এই স্টকটি এই মুহূর্তে আপনারা জানেন যে গত কার্যদিবসে 38 টাকা 60 পয়সা ক্লোজিং হয়েছে। এখন স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যেখানে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যদি এই স্টকটির সাপোর্ট দেখি তাহলে সাপোর্টটি হলো 34 টাকা 50 পয়সা। 34 টাকা 50 পয়সা হলো তার সাপোর্ট। যদি কোনো কারণবশত স্টকটি কারেকশন হয় তাহলে 34 টাকা 50 পয়সা হলো তার সাপোর্ট। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে স্টকটির রেজিস্ট্যান্সটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। স্টকটির রেজিস্ট্যান্সটি কোথায় রয়েছে? স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে 41 টাকা 50 পয়সা। 41 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু আমরা আশাবাদী 47 এর আশেপাশে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে অবশ্যই এই যে রেজিস্ট্যান্সটি এটি কিন্তু ব্রেকআউট করতে হবে 41 টাকা 50 পয়সা। 41 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটিকে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে এবং এই রেজিস্ট্যান্সটি থেকে যদি ঘুরে যায় তাহলে কিন্তু আরও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যদি 41 টাকা 50 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট না করতে পারে তাহলে কিন্তু আবার কারেকশান হওয়ার সম্ভাবনা থাকবে, যে কারেকশানটি আপনাদেরকে ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা আবারও বলবো যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে stock নিয়ে। আর আজকের আলোচনার যে স্টকটি ছিল আইটিসি, এটি IT সেক্টরের একটি stock. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।